আমার বদনাম করে ওনারা উপজেলার নেতা বানিয়ে দিতেছে। আসলে আমি কি কাউকে সমর্থন করতে পারি না? তাহলে আমার দোষটা কোথায়? আমি তো চাইনি, অনেকে চেয়েছিল, ভবিষ্যতের চিন্তা করেছিল অনেকে। যে দুইজন প্রার্থী আছে, আমি ইউনিয়ন পরিষদে নির্বাচন করলে তারা ভোট দিবে না, এরকম কথাও বলেছে। আমি আমার লাভের চিন্তা করি নাই, আমি চিন্তা করেছি এই বিশ্বম্ভরপুরবাসীর, যে বিশ্বম্ভরপুরবাসীর ভালো একটি চেয়ারে যদি যোগ্য ব্যক্তি না আসতে পারে, তাহলে আমাদের দুঃখের আর সীমা থাকবে না। উপজেলা পরিষদের চেয়ার একটি যোগ্যতা সম্মত চেয়ার, এই চেয়ারে বসে কোন দালাল বাটপার, কোন মামলাবাজ কে চেয়ারে বসানো যাবে না। একজন সৎ ব্যক্তিকে বসানো প্রয়োজন। তাই আমি ঘোড়া প্রতীককে আমি সমর্থন দিয়েছি। আর এই সমর্থনের কারণে আমারই বড় ভাই, এই অঞ্চলের জনপ্রতিনিধি, সম্মানিত বড় ভাই অযথায় আমার উপরে চটে যান। আপনারা জানেন, আমার একটা কিচ্ছা মনে পড়ে গেছে, বড় ভাইয়ের কথা মনে পড়ে। দুই ব্যক্তি একটা রুটি কিনে রাস্তা দিয়ে যাচ্ছে, পেটের ক্ষুধায় সমান করে ভাগ করে খাবে। সামনে রাস্তার মধ্যে একটি গাছ, গাছের নিচে আরেকজন ব্যক্তি বসে আছে। ওই দুই ব্যক্তি এই রুটিকে নিয়ে ভাগ করবে, কেউ বেশি নিতে চায়, কেউ কম নিতে চায়। তখন ওই ব্যক্তি তৃতীয় ব্যক্তিকে পেয়ে বলছে, ভাই আমার রুটিটা একটু ভাগ করে দেন। আর ওই রুটি ভাগ করতে যায় পাল্লায় যখন তুলে একদিক দিয়ে ছুটো হয়, ওইখান থেকে একটু খায়, আরেক দিক দিয়ে তুলে আরেক থেকে খায়। আমি মথুরকান্দিবাসীকে বলতে চাই, বন্টন হয়েছে এই বাজারে, রুটির বন্টন হয়েছে কিনা? রুটির বন্টন চিন্তা করে দেখেন, ধনপুর ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান কোনদিন রুটির বন্টন করে নাই, নিজে খায় নাই, জনগণকে খাওয়ানোর চিন্তা করেছে।
আমি মথুরকান্দি সম্মানিত ভোটার ভাইদেরকে আমি বলতে চাই, ধনপুর ইউনিয়নের চেয়ারম্যান কোনদিন জনগণের টাকা খাওয়ার চিন্তা করে না। আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন। আমি আরো কিছু বলতে চাই। আপনারা জানেন বিগত দিনের নির্বাচনে সব জায়গায় কিন্তু দরাদরি চলেছে, ধনপুর ইউনিয়নে কিন্তু নাই। এই কথাটাও মাথায় রাখবেন। জনগণ মানুষকে ভোট দেয়, জনপ্রতিনিধি বানায়, মানুষের হক হালাল বিচার করে তার সুষ্ঠু বন্টন জনগণের হাতে তুলে দেওয়ার জন্য, নিজের নামে ভিট কেনার জন্য নয়। আমাদেরকে ভোট দিয়েছে জনগণ, পাঁচটি বছরের জন্য আমি চেয়ারম্যান। একটি ভোটের কারণে আমরা পাঁচ বছরের বন্ধকে কামলা, আর পাঁচ বছর কাম করার জন্যই আমাকে এই চেয়ারে দেওয়া হয়েছে। কাম যদি ভালো হয় তাহলে বাকি পাঁচ বছর, আর না ভালো হইলে বিদায়। আমি বড় ভাইদেরকে বলবো, আপনারা আমার পিছে না লেগে আপনারা আপনারা চিন্তা করেন, কোথায় লাইভ দিয়েছেন আর কোথায় এসে ভাষণ দেন। চিন্তা করে দেখেন, মিলন চেয়ারম্যান একজনের কাছেই ভাষণ দিচ্ছে, সে হলো ঘোড়া প্রতীকের দিলীপ বর্মন। আমি জিনিস এক, কাজও এক। আমি আপনাদেরকে বলবো, আপনাদের সুষ্ঠু জ্ঞান আছে। আমি এই এই মঞ্চের মধ্যে সবচেয়ে অজ্ঞানী মানুষ। আপনাদের জ্ঞানে যদি ধরে যে প্রার্থীকে উনারা নিয়ে আসছেন, আগেও জনপ্রতিনিধি ছিল, এই অঞ্চলে শোষণ করেছে, করেছে কিনা?
দিলীপ বর্মনকে যদি দেন, উনাকেই শুধু দেখতে পারবেন, না থাকবে তার ভাই, না থাকবে তার ভাতিজা, কোনো চামচা আসবে না এখানে। আপনারা যাদেরকে নিয়ে আসছেন, আমরা অতীত দেখেছি। কিসের অতীত? আপনাদের প্রার্থীর অতীত দেখেছি আমরা। আমরা একজনের যন্ত্রণা ভোগ করতে চাই। আমরা ভোট দিয়ে একজন নেতা বানিয়ে যন্ত্রণা একজন দিবেন, কিন্তু চোদ্দ জনের যন্ত্রণা আপনারা যদি ভোগ করতে চান তাহলে ওই সব প্রার্থীদের ভোট দিবেন। আর যদি একজনের যন্ত্রণা ভোগ করতে চান তাহলে দিলীপ বর্মনের মতো লোককে ভোট দিবেন, যার ভাই আসবে না এই গাঙ্গে, আইসা কোনো হিংসা করবে না। আমি কি বলতে যাচ্ছি আপনারা জানেন? সম্মানিত মধুরকান্দিবাসী, পিছনের দরজা দিয়ে জনপ্রতিনিধি হওয়া, আমি আপনাদের কাছে কথা দিয়ে যাচ্ছি, আপনাদের এই কেন্দ্রে যদি কোনো প্রকার একটি ভোট যদি দুই নম্বরে হয়, যাই জব আমার কাছ থেকে নিবেন। আপনারা জানেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের গড়, তার একমাত্র সুযোগ্য কন্যা এই উপজেলা পরিষদে দলীয় প্রতীক উঠিয়ে দিয়েছে। কি জন্য? সুষ্ঠু নির্বাচন দিয়ে আপনাদের মনোনীত জনপ্রতিনিধি তৈরি করার জন্য। আর এই প্রধানমন্ত্রীর আইন পরিকল্পনা কেউ যদি বাস্তবায়ন করতে বাধা দেয়, তারা আওয়ামী লীগ কিনা? মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছেন সুষ্ঠু নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা নির্দ্বিধায় ভোট দিবেন। আপনারা যারা বলছেন এখন তো কোনোভাবেই পাচ্ছেন না, কত বক্তৃতা দিয়েও আপনারাই মন্দ বলে এখন উনাকে আপনাদের মঞ্চে উনাকে সাধু বানাইতে চান। আগে তো মন্দ বলেছিলেন, এখন সাধু বানাচ্ছেন, আমরা সমস্যা নাই। কিন্তু আপনাদের যদি জনগণ ভোট দেয়, আমরা তাদের মেনে নিব হাসি মুখে। আর যখন জনগণ মুখ ফিরাচ্ছে তখন কি বলছেন? ভোট গনতে হবে না, আমরা ফাঁস। কিভাবে হবে ফাঁস? আমার মাননীয় নেত্রী সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, আপনি কিভাবে বলছেন ফাঁস? পিছনের দরজা দিয়ে জনপ্রতিনিধি হয়ে এসেছেন। ইতিহাস বলতে চাই না, তুতু দিলে নিজের গায়েই পড়বে। আমি মথুরকান্দিবাসী সম্মানিত ভোটারবাসীকে বলবো, আপনারা ভোট দিবেন। আপনারা জানেন ইউনু মহোদয় আমাদের থানা ইনচার্জ।